আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগতম সকলকে আজকের ক্লাসে। তো সাথে আছে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। তো আজকের আমাদের আলোচনার বিষয়, একটা ফরম্যাটে কিভাবে আমরা সকল CV লিখতে পারবো, একটা ফরম্যাট দিয়েই আমরা সকল CV কিভাবে লিখতে পারবো সেটাই মূলত আজকে আলোচনার বিষয়। তো CV writing নিয়ে আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। তো আমরা আজকে দেখব যে একটা ফরম্যাটের মাধ্যমে কিভাবে আমরা এই সিভিটা লিখতে পারি। তো প্রথমত আমরা তারিখ দিব, ওকে। যেহেতু এখানে আমি একটুখানি অন্য রঙের কালি দিই তাহলে ভালো হবে। প্রথমে আমরা তারিখটা দিব, এরপরে সেখানকার প্রতিষ্ঠান প্রধানের নাম দিব। যেমন যদি আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা English assistant teacher, Bangla, economics বা সহকারী শিক্ষক পদে যদি আমরা দিই, সেক্ষেত্রে আমরা এখানে প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমরা কি লিখতে পারি? তখন আমরা লিখতে পারি the headmaster. আমরা the headmaster কিন্তু লিখতে পারি, ওকে, the headmaster আমরা লিখতে পারি। আবার যদি আমাদের এই অ্যাসিস্ট্যান্ট টিচার যদি না হয়, সেক্ষেত্রে আমরা কি করব তখন? সেক্ষেত্রে আমাদের মনে করেন যে অনেক সময় আমাদের দিতে পারে, যেমন মোবাইল অপারেটর কিংবা কোনো কোম্পানি, যে কোনো কোম্পানিতে যদি আমাদের চাকরি ক্ষেত্রে CV লিখতে হয়, সেক্ষেত্রে আমরা এই প্রতিষ্ঠান প্রধানের এখানে আমরা কোম্পানির ক্ষেত্রে আর কি আমরা সেক্ষেত্রে এখানে লিখতে পারি যে আমরা এখানে যেটা লিখতে পারি the head of human resources division বা ডিপার্টমেন্ট, আমরা এটা লিখতে পারি, ওকে। তাহলে আমরা কি লিখতে পারি, এটা আমি একটুখানি এখানে লিখে দিই, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, বোঝা গেছে? আমি একটুখানি লিখে পজ করে আমি লিখে দেখা দিচ্ছি। আচ্ছা, তো আমরা কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে আমরা কিন্তু এটা লিখতে পারি the head of human resources division, এটা কিন্তু আমরা লিখতে পারি, ওকে। তো এটা কিন্তু আমরা লিখতে পারি, এই যে the head of human resources division, এটা কিন্তু আমরা কোম্পানির ক্ষেত্রে লিখতে পারি। আর আমরা তো বলতেছি হেডমাস্টার, আমরা সাধারণ অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে আমাদের মেইনলি যেটা এসে থাকে সাধারণত অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য CV লিখতে বলে, কিংবা ইংলিশ টিচারের ক্ষেত্রে মানে পদে লিখতে বলে। তো সেক্ষেত্রে আমরা হেডমাস্টার দিতে পারি প্রতিষ্ঠান প্রধানের নাম। আর যদি আমাদের কোনো কোম্পানিতে যেমন মোবাইল অপারেটর এই ধরনের বা কোনো কোম্পানি চাকরি হয়, সেক্ষেত্রে আমরা প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমরা লিখতে পারি the head of human resources division, এটা কিন্তু আমরা লিখতে পারি। এজন্য আমি এখানে সুবিধাতে লিখে দিলাম পজ করে। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে মানে এই যে প্রতিষ্ঠান প্রধানের পরে আমরা লিখব প্রতিষ্ঠানের ঠিকানা, প্রতিষ্ঠানের নাম ঠিকানা, ঠিক আছে।
প্রতিষ্ঠানের নাম যেটা সেটা এবং তার ঠিকানা। যেমন আমরা যদি এখানে কোন একটা অ্যাসিস্ট্যান্ট এর ক্ষেত্রে লিখি, অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে, তাহলে আমরা প্রথমত তারিখ, তারপর প্রতিষ্ঠানের প্রধান হিসেবে নাম লিখতে পারি the headmaster. এবার প্রতিষ্ঠানের নাম হিসেবে আমরা কিন্তু এটা সেই স্কুলের নামটা দিতে পারি, ঠিক আছে? ওকে, সেই স্কুলের নামটা কিন্তু দিতে পারি এবং তার সেটা কোন জেলায় অবস্থিত বা সেটা আমরা এবং নামের পাশে আমরা লিখে দিতে পারি। ওকে, পরে নামের পরে লিখতে পারি। ওকে, এরপর সাবজেক্ট হিসেবে এবার আমরা লিখব যে subject prayer for the post of অথবা অ্যান। তো সাবজেক্ট হিসেবে কিন্তু আমরা লিখতেছি prayer for the post of a অথবা অ্যান। এ অথবা অ্যান দেওয়ার কারণ যদি আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যান দিব, কারণ আমাদের যেটা লিখবো যে সাবজেক্ট যেটা মনে করেন অ্যাসিস্ট্যান্ট টিচার বা ইংলিশ টিচার, সেক্ষেত্রে তার প্রথম অক্ষর ভাওয়েল থাকলে আমরা কি জানি অ্যান দিতে হয়, এটা তো আমরা জানি নাকি? আচ্ছা, সে অনুযায়ী আমরা দিব। ওকে, আচ্ছা, এরপরে আমাদের লিখতে হবে, আমরা তাহলে সাবজেক্ট লিখতে হবে যে মনে করেন আমরা যে কোনো একটা সাবজেক্ট ধরলাম যে prayer for the post of a অথবা অ্যান, এক্ষেত্রে আমরা মনে করেন যে অ্যাসিস্ট্যান্ট টিচার আমরা ধরলাম। আচ্ছা, post of an assistant teacher. এরপরে আমরা লিখব যে স্যার, তারপরে এবার লিখব যে in response to your advertisement published in the Daily Star on the 7th January 2025। Okay, তো আমরা এখানে একটা কথা আছে, এখানে যে তারিখটা লিখব, অন্ততপক্ষে তার কিছুদিন আগে, অর্থাৎ অনেক দিন আগে, 10-15 দিন আগে আমরা কিন্তু এখানে 10 দিন বা 15 দিন আগে এই তারিখটা এখানে এইখানকার তারিখের অন্ততপক্ষে 10 দিন আগে আমরা এখানে লিখে দেব তারিখটা। আমরা এখানে একটা তারিখ আমরা ফেব্রুয়ারি মাসের জিনিসটা ধরলাম এখানে, তো এখানে আমরা জানুয়ারির 27 তারিখ দিলাম। এর কারণটা হচ্ছে ফেব্রুয়ারির আমি এখন যেটা লিখতেছি তার থেকে যদি আমার আগে যদি এখানে তারিখটা যদি না থাকে তাহলে আমরা কীভাবে জানবো যে এটা প্রকাশ হয়েছে আর আগে না? এই যে in response to your advertisement, এই যে বিজ্ঞপ্তিটা, এটা তো প্রকাশ পাওয়ার পরেই তো আমি হাতে পেয়েছি, এরপর আমি সিভিটা লিখতেছি। তো অন্ততপক্ষে এখানে যে তারিখটা দিব, এখানে যে তারিখটা থাকবে আমি লিখব তার অন্ততপক্ষে 10 দিন বা 5 দিন 7 দিন যেটা হোক আমরা তার আগে তারিখটা এখানে দিয়ে দিব। ওকে, বোঝা গেছে? আচ্ছা, আশা করি বোঝাতে পেরেছি। তারপরে এবার লিখবো যে I have known that you are going to appoint, এরপর সেই পদের নাম, অ্যাসিস্ট্যান্ট টিচার হোক, তারপর হচ্ছে ওই যে মোবাইল অপারেটর হোক, যে পদের নামটা এখানে দিব। এরপর লিখবো যে as a candidate I am interested in working for the same post. এরপর বলবো যে all my necessary particulars are given below for your kind consideration. এরপরে আমরা এখানে যেটা লিখতেছি যে কারিকুলাম ভিটাই অফ, এটা আমরা যখন লিখবো, ওকে, কারিকুলাম ভিটাই অফ আমরা যখন এটা লিখব তাহলে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা যেটা করি যে এখানে আমরা তো লিখি যে name, father name, mother's name, father's name, mother's name, present address, permanent address, এভাবে তো আমরা লিখি। কিন্তু আমরা ভুল করে কি থাকি যে আমরা নেমের পরে এখানে একটা ফোঁটা দিই, তারপর ফাদার্স নেম এখানে একটা ফোঁটা দিই, মাদার্স নেম এখানে একটা ফোঁটা দিই, তারপরে আমরা যখন পার্মানেন্ট অ্যাড্রেস এভাবে দিই, মানে প্রেজেন্ট পার্মানেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, আমরা এইভাবে কিন্তু প্রত্যেকটার পাশাপাশি এভাবে ফোঁটা দিই। হ্যাঁ, ফোঁটা দিতে হবে, এটা সৌন্দর্য বা বোঝানোর জন্য যে এটা জিনিস এখানে লিখতেছি। কিন্তু একটা জিনিস আমরা খেয়াল রাখতে হবে, আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে আমরা এগুলো আগে লিখে নিব, এগুলো সবগুলো লিখব। লেখার পরে আমরা যে জিনিসটা করব, আমরা ঠিক এইভাবে দেখব যে এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশন এ পর্যন্ত যখন আমরা লিখতেছি তখন দেখব যে এই লাইনটা কোন জায়গা থেকে আমাদের সোজা দেখতেছি, যে আমরা দেখতেছি যে এখান থেকে আমরা যদি দেখি এই সোজা যদি দেই, ওকে, আমরা যদি এই সোজা যদি আমরা দেখি যে জিনিসগুলো একই লাইনে আছে, তাহলে আমরা যে জিনিসটা করতে পারি, আমরা পাশাপাশি আমরা ফোঁটা না দিয়ে একটা লিখে একটা পরপরই একটা ফোঁটা না দিয়ে আমরা জিনিসটা করব। আমরা এত দূরে মনে করেন এখানে আমরা ফোঁটা দিব, এই লাইনে লাইনে আমরা এখন তার সোজাসুজি ফোঁটা দেবো, নেমের সাইজে এখানে ফোঁটা দিব, ফাদার্স নেম, মাদার্স নেম, এভাবে আমরা দিতে দিতে যাব। তাহলে কি হবে, আমাদের একটা জিনিসটা সৌন্দর্য এখানে আমাদের দেখা যাবে, খুব ভালো দেখা যাবে আর কি। বোঝা গেছে? আমি তো এখানে দেখাতে পারছি না সেভাবে। তো আমি যদি বলি যে এই সোজা যদি আমরা দিই, যে নেমের এখানে দিলাম, নেমের এখানে আমরা দিলাম, তারপরে ফাদার্স নেম, মাদার্স নেম, এইভাবে আমরা এই সোজাসুজি আমরা দিতে দিতে যাব, তাইলে কিন্তু আমাদের মানে জিনিসটা দেখতে ভালো হয়। তারপরে দেওয়ার পরে আমরা এখানে নেম লিখবো, তারপর ফাদার্স নেম লিখবো, মাদার্স নেম লিখবো, প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে আমরা স্থায়ীভাবে থাকি সেই ঠিকানা। এরপরে আমরা ডেট, আমাদের ডেট অফ বার্থ দিতে পারি, আমরা আমাদের ডেট অফ বার্থ দিতে পারি, ওকে। এরপরে আমরা ডেট অফ বার্থ মানে জন্মসাল, তারপর ম্যারিটাল স্ট্যাটাস এখানে আমরা আনম্যারিড দিব। এরপরে আমরা এখানে মানে বৈবাহিক অবস্থা আর কি, আনম্যারিড দেবো। এরপরে মোবাইল নম্বর দিব একটা, এরপর জেন্ডার পুরুষ নাকি মানে মহিলা, মানে মেল আর ফিমেল যে কোনো একটা দিব, মানে নাম অনুযায়ী আর কি, নিজ অনুযায়ী। আচ্ছা, এরপরে রিলিজিয়ন ধর্ম, সেক্ষেত্রে হিন্দুদের ক্ষেত্রে হিন্দু দিবে, আর মুসলিমদের ক্ষেত্রে মুসলিম দিবে।
তো আমরা সেক্ষেত্রে ইসলাম লেখার পরে এখানে আমরা ব্র্যাকেটে যে সুন্নি সে সুন্নি দিতে পারে, ওকে, সুন্নি মুসলিম। আর শিয়া যারা আছে শিয়া দিতে পারে, কোনো সমস্যা নেই। আর যদি সুন্নি না লেখে শিয়া না লেখে অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, শুধুমাত্র ইসলাম দিলেও হবে। এরপরে এখানে ন্যাশনালিটি, এই ন্যাশনালিটির এখানে আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে বাংলাদেশি বাই বার্থ, ঠিক আছে, বাংলাদেশি বাই বার্থ এটা লিখে দিব, বাংলাদেশি বাই বার্থ, জন্মগতভাবে বাংলাদেশি। এরপরে আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখন কথা আছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা ওই যে ইংলিশ টিচার, এই ক্ষেত্রে তো আমরা যখন অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা অন্য যে কোনো টিচার পদে আমরা যখন যোগ দিব, সেক্ষেত্রে আমাদের রেজাল্টটা কিন্তু অনেক ভালো দেখাতে হবে আর কি। এসএসসির ক্ষেত্রে দিলাম জিপিএ 5 দিলাম এখানে, এইচএসসি তো জিপিএ 5 দিছি। এবং আমি কোন পদে ঢুকতেছি, অর্থাৎ আমি ইংলিশ টিচার হিসাবে ঢুকলে আমি ইংলিশে বিএ অনার্স দিব ইন হচ্ছে খুলনা ইউনিভার্সিটি এবং সিজিপি দিব, এভাবে আমরা দিতে পারি, এখানে তার দেওয়া আছে তাই দিতে পারি, সমস্যা নেই। এবং ইয়ারটা দিতে হবে। এখন কথা হলো এসএসসি যখন আমরা এখানে দিব, মনে করেন এখানে দিয়ে দিচ্ছে যে 14 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তাহলে তার 2 বছর পরে এইচএসসি অর্থাৎ 16, এবং 4 বছরে হচ্ছে অনার্স করে, তাহলে 4 বছর 16 আর 4 20, এবং 1 বছর হচ্ছে মাস্টার্স করে এমএ 1 বছর, ওকে। আচ্ছা, তাহলে এইভাবে আমরা কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে আমরা এটা দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, এটা হলো কথা। আর আচ্ছা, এটা কিন্তু আমরা এই যে পদ হিসাবে এখন ইংলিশ টিচার হিসাবে ধরলে আমরা ইংলিশ দিব, BA honours in English in Khulna university দিলাম। এখানে বোর্ড অথবা ইউনিভার্সিটি, এখানে বোর্ড অথবা ইউনিভার্সিটি, অর্থাৎ যশোর বোর্ডের এখানে দিচ্ছি আর কি। তো এখানে যশোর বোর্ড বা যে কোনো বোর্ড আর কি। তারপর হচ্ছে যে ইউনিভার্সিটি থেকে আমি অনার্স কিংবা মাস্টার্স করছি সেটা আমি দিয়ে দিব, ওকে। আচ্ছা, তো এখানে একটা নমুনা দেওয়া হয়েছে আর কি। এখন কথা হলো যে এই যখন এটা তো আমরা বুঝলাম যে এখানে যদি বাংলা টিচার হয় সেক্ষেত্রে বাংলায় অনার্স দিব, ইকোনমিক্সের টিচার হলে ইকোনমিক্স দিব, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী দিব, বাকি সব কিছু ঠিক থাকবে, অসুবিধা নেই, ওকে। আচ্ছা, এখন কথা হলো যে এটা তো অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা ইংলিশ টিচার বা যে কোনো বিষয়ের টিচার হিসেবে যে ঢুকতেছে তার জন্য। কিন্তু আমি যখন মোবাইল অপারেটর দিব কিংবা কোনো কোম্পানিতে চাকরি করব, সেক্ষেত্রে কি এত সুন্দর রেজাল্ট দিব? না, এত সুন্দর রেজাল্ট তো আমার দেওয়া যাবে না, ওকে। সেক্ষেত্রে আমরা একটুখানি কমাই সময়ে দিয়ে দিব। আর অনার্স মাস্টার্স টাস্টার্স এগুলো দেওয়া লাগবে না। অনেক ক্ষেত্রে এসএসসি এইচএসসি পাশেও কিন্তু অনেক কোম্পানি চাকরি আছে না, তো কোম্পানি চাকরির ক্ষেত্রে তো আমি তো আর এগুলো দিব না, এত ভালো ভালো রেজাল্ট দেখাবো না, কারণ ভালো রেজাল্টের স্টুডেন্ট তো আর কোম্পানি চাকরি করে না, করে না। সেক্ষেত্রে আমরা একটু কম রেজাল্ট টেজাল্ট দিব, একটু রেজাল্ট কম টম করে দিয়ে আমরা সুন্দরভাবে সাজিয়ে লিখে দিব। ওটা আপনি দেখতে পাবেন, ওটা আপনি যখন আপনার মডেল টেস্টে দেখবেন না এডুকেশনাল কোয়ালিফিকেশন এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। ওকে, মানে এই যে মোবাইল অপারেটর কিংবা অন্য যে কোনো যা ওই কোম্পানির ক্ষেত্রে যে যাটা, সেক্ষেত্রে আপনি এডুকেশনাল কোয়ালিফিকেশনটা একটু দেখবেন, মডেল খুলে দেখে নেবেন। আচ্ছা, এরপর আমরা এখানে এক্সপিরিয়েন্স দিতে পারি। এক্সপিরিয়েন্স আমরা এখানে দিলাম। এইবার এখানে কথা আছে আমাদের পেশা অনুযায়ী আমরা এখানে দিতে হবে। ওকে, পেশা অনুযায়ী আমরা এক্সপিরিয়েন্স দিব। তো এখানে ওয়ার্কিং অ্যাজ এ অথবা অ্যান ইংলিশ অথবা ইকোনমিক্স লেকচারার অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার অথবা কম্পিউটার অপারেটর, মানে যে যেটাই দিবে সেই পেশাটা দিব এখানে আমরা। যে working as a অথবা অ্যানের পরে আমরা এখন আমাদের যে সাবজেক্ট অনুযায়ী সেটা দিবে এখানে। সেটা ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারে, ইংলিশ টিচার, ইকোনমিক্স লেকচারার হতে পারে, অথবা কম্পিউটার অপারেটর হতে পারে, মার্কেটিং অফিসার হতে পারে। দেওয়ার পরেই মানে পেশাটার নাম মানে পদের নাম দেওয়ার পরে এখানে প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠানে আমি আগে এক্সপিরিয়েন্স আছে চাকরি করেছি সেটা আমরা এখানে লিখে দেব, সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দেবো। এরপরে আমরা লিখব কম্পিউটার স্কিল। কম্পিউটার স্কিল হিসাবে আমরা এখানে MS word এবং MS Excel and internet হিসাবে লিখে দিতে পারি। এবং শেষে আমরা লিখতে পারি যে I therefore pray and hope that you would be kind enough to appoint me for the post and oblige thereby. Yours faithfully, এরপর নামটা দিয়ে দিতে হবে। ওকে, এটা ছিল আমাদের CV লেখার নিয়মটা। এটা ছিল আমাদের CV লেখার একটা CV দিয়ে আমরা সকল CV কিন্তু লিখতে পারবো। ওকে, এটা ছিল একটা CV লেখার একটা দারুণ উপায়। আশা করি সবার ভালো লেগেছে, ইনশাআল্লাহ কাজে দিবে। এটা করার পরেই আমি যেভাবে যেভাবে ইনস্ট্রাকশন আমি যেভাবে যেভাবে আমি দেখাই দিয়েছি, পড়তে বলেছি, সেভাবে সেগুলো অনুসরণ করে এবার একটুখানি মডেল টেস্টে যান, গিয়ে কয়েকটা প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ পেরে যাবেন। ওকে, তো দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।